নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষার রেসিপি, আর এটি হবে খুব সহজ পদ্ধতিতে এবং খেতেও হবে দারুণ। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো দুটি তেজপাতা আর দিয়ে দেবো একটি এলাচের মুখ ফাটিয়ে। এখানে আমি গোটা গরম মশলাটা একটু কমই ব্যবহার করছি, আমার বাড়িতে খুব একটা খেতে চাই না গরম মশলাটা। আপনারা চাইলে এখানে গোটা লবঙ্গ, দারচিনি এগুলোও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি ছোটো করে একটি শুকনো লঙ্কা। এরপর খুব ভালো করে আমি এগুলোকে ভেজে নেব একটু খানিকক্ষণ। হালকা সেন্ট ছেড়ে দিলেই এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব একটু হালকা ব্রাউন করে। অতিরিক্ত ভাজবেন না, তাহলে তেতো হয়ে যেতে পারে। হালকা ব্রাউন ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজে দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায় এবং তাড়াতাড়ি নুয়েও যায়। এরপর পেঁয়াজটা ভাজা হোক, তারপর আপনাদের সঙ্গে দেখাচ্ছি। পেঁয়াজটা আমার দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। এরপরে দিলাম কেটে রাখা টমেটোগুলো। এখানে অনেকে পেস্ট করে নয় টমেটো, আমি এখানে পেস্ট করে নিই, গোটা গোটাই দিচ্ছি। টমেটোটাও এর সাথে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা একটু নুয়ে নুয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গেছে খানিকটা। এই মতো অবস্থায় দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও আমি পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভাজবো। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা রসুন বাটার সঙ্গে দিলাম না, তাহলে রসুনটা ভাজা হতে একটু টাইম লাগতো, তাই রসুনটা আগে ভেজে নেবেন, তারপরে আদাটা দেবেন। এরপর খুব ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো। আদা রসুন এগুলো সব ভালো করে একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত কিছু জলে ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম মশলাটা কড়াই। খুব ভালো করে এবার নাড়তে থাকবো আর মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়েও নেব। যত ভালো করে মশলা কষাবে মাংসর টেস্টও কিন্তু খুব সুন্দর হবে। এরপরে কালার হওয়ার জন্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর সাথেই দেব একটু মিট মশলার গুঁড়ো, খুব অল্প পরিমাণেই দিচ্ছি আমি, এটা আপনারা চাইলে না দিতেও পারেন। এরপরে খুব ভালো করে আবারও কষাতে থাকবো। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মশলাটা কড়াইয়ের গায়ে একটু ধরে ধরে আসছে, তার জন্য আমি একটু মশলা ধোয়া জলটা বা এমনি নর্মাল জল দিলেও হবে একটু দিয়ে নেবো, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। তো এরপর দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলাটার থেকে।
এরপরে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে করেই চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম দু তিনবার। আর চিকেনের পরিমাণটা বলি, এখানে আমি এক কিলো মতো চিকেন নিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার কষাতে হবে মাংসটাকে। চিকেন যত ভালো করে কষাবেন তত তার টেস্টটা বাড়বে। আর এটা তো মাংস কষা হচ্ছে, তো আরও বেশি একটু কষাতে হবে। এরপর খুব ভালোভাবে মশলার সাথে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিলাম। এরপর কি করব, একটু ঢাকা দিয়ে দেবো। এরকম দু তিনবার প্রসেসটা করব, একটু করে ঢাকা দেব আর একবার করে খুলে নেড়ে দেবো। এতে চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে আর ভালোভাবে কষানোটাও হবে। আর যখন ঢাকা দেবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন, না হলে নিচেই ধরে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দেবেন, একবার খুলে আবার একটু নেড়ে দেবেন, এক মিনিট মতো ঢাকা দেবেন, আবার খুলবেন, খুলে আর একবার নেড়ে দেবেন। তাহলে কি হবে, নিচেই ধরেও যাবে না। তো দেখবেন আস্তে আস্তে মাংসটা থেকে জল বেরোতে শুরু করবে। মাংসর গায়ে যে জলটা আছে সেটাতেই মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আর এখন কোনো রকম জল ব্যবহার করছি না আমি। এরই মাঝে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। লবণটা কষাবার সব প্রথমেই দেবেন না, মাঝখানে দেবেন, কারণ প্রথমেই দিলে মাংসটা থেকে জল বেরিয়ে আসতে শুরু করবে, এতে কষানোটা খুব একটা ভালো হবে না। তাই যখন দেখবেন মাংসটা থেকে একটু জল ছেড়ে দিয়েছে, তখনই কি করবেন, লবণটা দিয়ে দেবেন যে পরিমাণটা লাগবে। এরপরে দেখবেন আস্তে আস্তে মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই বুঝতে পারবেন মাংসটি কষা হয়ে গেছে। এমতো অবস্থায় দিয়ে দেবেন গরম জল। এখানে ঠান্ডা পানি আমি ব্যবহার করছি না, গরম জলই দিচ্ছি, এতে মাংসর টেস্টটা খুব সুন্দর হবে। আর যে যা জলটা পরিমাণ মতো ব্যবহার করবেন, যেরকম গ্রেভি খেতে চান। চিকেনটি কষাবার সময় প্রায় এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েই গিয়েছিল। ভেতরটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি জলটি, এবং জলটি দিয়ে খানিকক্ষণ আমি ফুটিয়ে নেবো মাংসটিকে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। লবণটা আগে দেড় চামচ মতো ব্যবহার করেছি, এরপর আপনারা বুঝে লবণটা ব্যবহার করবেন যেরকম লাগবে। এরপরে দিয়ে দেবো আমি ঢাকা। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো, নাহলে ঝোলটা পুরোটা শুকিয়ে যেতে পারে। তো দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি, মাংসটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দর গ্রেভিটা হয়েছে। এর থেকে গ্রেভিটা আর কমাবো না, কারণ এটা যখন রেখে দেবো আরও এই গ্রেভিটা কমে যাবে, তাই বেশি এর থেকে কমাবো না। আমার গ্রেভি গ্রেভিটাই ভালো লাগে খেতে, আপনারা চাইলে আর একটু গ্রেভিটা কমিয়ে নিতেই পারেন জাল দিয়ে। তো এরপর আমি একটু সার্ভ করে আপনাদের দেখাই। তো দেখুন কালারটাও দারুণ এসছে, তাই না? তো বাড়িতে অবশ্যই একবার এরকম মাংস কষার রেসিপি এরকমভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের যদি আমার এই রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বিলটা অন করে রাখবেন। যখন আমার নতুন নতুন ভিডিও আসবে তখন সবার প্রথম আপনাদের পেজেই যাবে। তো সবাইকে জানাই ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো একটি রান্নার ভিডিওয়।